আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন সবাই। আমি হাফিজুর, আপনাদের আজকে একটা নতুন বস্তু দেখামো, মানে মাখই বা ভুট্টা বোনার যেটা মেশিন। তো এই মেশিন নিয়ে এসে শাহিন মেশিনারিতে। এই মেশিনের বিষয় এ টু জেড আলোচনা করুম। তো প্রথমে ভাই আপনার কাছে জানবার চাইতেছি যে এই মেশিনটার দাম কত,
তো এটার দাম আপনার এগারো হাজার টাকা।
তো এটার বিষয় অল্প ভালো করে কয়ে দেন কিভাবে কি করা লাগে।
যেহেতু shine Machinery সবসময় থাকে কৃষকদের হাতে, আর কৃষকের দুঃখ কষ্ট দেখে হেরা নতুন নতুন ডিজিটাল বস্তু দিয়া যাতে অল্প মানুষে বেশি করে মানে কাম করার পারে, তার জন্য দেখেন যদি আমি এক বিঘা মাখই কারবার নিয়ে যাই চার পাঁচজন মানুষের কমসে কম দুই চার পাঁচ ঘন্টা কাম করা লাগবো। আর ওই ওই যাতে কামটা যাতে আপনি এক ঘন্টার মধ্যে বা আধা ঘন্টার মধ্যে করা পারেন, তার জন্য এই যে একটা মেশিন, এটা হলো আপনার কি সিড প্লেন্টার মেশিন কয়, মানে বিসি বোনা মেশিন আর কি। এটাতে চাহে আপনি বাদাম হোক বা মাখই হোক, বিভিন্ন ধরনের বস্তু আপনি বোনা পারবেন, বুট বোনা পারবেন। যে হ্যাঁ
মানে গোটাল বস্তু যেটা মাখই, হ্যাঁ, যেটা বড় বড় সাইজের আর কি,
হ্যাঁ বড় বড় সাইজের, যেরকম এনে একটা বক্স দেওয়া আছে, এই বক্সের মধ্যে দুই কেজি করে মাখই বুট বা বাদাম এর মধ্যে এক একবারে ঢালে দিবার পারবেন। আর এই বুট বক্সের থেকে এই যে ইগুলা যে দেওয়া আছে এরকমভাবে, এই প্রত্যেকটা ইসের মধ্যে আপনার বর্তমান ছয় ইঞ্চি করে ডিস্টেন্স আছে। আপনি চাইলে কিন্তু এটা আট ইঞ্চি বা বারো ইঞ্চিও করবার পারেন, ইচ্ছে নিজের ইচ্ছা মতো। এই যে লাটবল, হ্যাঁ এটা খুইলাই যে স্ক্রুগুলো আছে এটা খুইলা এটার মধ্যে লাগাই দিবার পারবেন, ডিস্টেন্সটা বাইরে গেল, বা এটা খুইলা টোটালি রেখে দিবার পারবেন।
তার মানে এটা খোলা যাবো তাই তো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন আছে ছয় ইঞ্চি।
হ্যাঁ বর্তমান ছয় ইঞ্চি আছে।
তো যদি আমরা, যেহেতু আমরা মাখই বুনি বা ভুট্টা বুনি এক ফুট দূরত্ব দিয়ে, তাহলে মাঝে থেকে একটা করে উঠিয়ে দেওয়া লাগবে।
হ্যাঁ খুলে দিলে বারো ইঞ্চি ডিস্টেন্স এসে গেল।
হ্যাঁ, বারো ইঞ্চি হয়ে গেল আর কি।
আর এটার মধ্যে মাখই ভুট্টা বা বাদাম বললি হারা একটা একটা করে বিচি পড়বো, দুইটা করে পড়বো না। আর এটা করে বীজটা এরকমভাবে পড়ার পরে পাশে যাতে যে যেটা বীজ পড়ার যেটা বোনার পরে যেটা ফাঁসা থাকলো, সেই ফাঁসাটা এরকমভাবে পাশে যে ই দেওয়া আছে এটা দিয়ে গুঞ্জাই দিব, বা চাক্কা আছে চাক্কা উপর দিয়ে যায় গুঞ্জাই দিব, যাতে মানে জ্বালাইতে সহজ হয় আর কি।
তারপরেও আরও দেখা হারবেন, যেহেতু মাখই বোনার সিজন আরম্ভ হয়েছে আর আমিও একটা নিজেও নিতেছি, তো নিজে নিয়ে হেরা কীভাবে মাখই বোনা যায় না যায়, তো এই কমেন্টগুলো আমার ভিডিওর মধ্যে করা হারবেন বা করবেন আপনারা, আমি জানি।
হ্যাঁ
তো যাই হোক, যারা মানে কাম কিনা সব ইজিভাবে করবার চান আর কি, মানে বর্তমানে দেখেন নিজের কাম নিজেই করা নাকি, কারণ কামলা কিন্তু পাওয়া খুব কষ্ট আর কি। আর যদি কামলা নিয়ে কাম করেন তাহলে আপনি কৃষি কাম করে ওইরকম আইগান হারবেন না। তো একটাই সহজ বুদ্ধি, মেশিনারি ব্যবহার করেন, পাওয়ার টিলার এইরকম, এটা যেটা একটা এই বীজ বোনা মেশিন, তো এরকম যত ধরনের মেশিন, কারণ আপনি অন্য অন্য দেশের ভিডিও কিনে দেখবেন প্রত্যেকটা দেশের মানুষই মানে কৃষকরা বহুত আগবাড়া, মানে আঙ্গজ তুলনায় ওরা বহুত আগবাড়া।
ঠিক ঠিক।
তো তাই হ্যাঁ
তো তো আগ বাড়ার কারণ মূল কারণ হলো যেরকম আমরা যে কামটা দশ জনে করি ওরা একজনে করে, আর একজনের হ্যাঁ ওইটাই টেকনোলজি ব্যবহার।
হ্যাঁ ওই মেশিনারি ব্যবহার করা লাগবে, এটা হলো এক নম্বর, মানে টেকনোলজি।
না, ঘর থেকেই আপনি মানে দশজনের কাম একজনে করা পারবেন, তার কোনো সমস্যা না।
হ্যাঁ, তো যাই হোক, এটা কি পেট্রোলে চলে না ডিজেলে চলে?
এটা কোনো পেট্রোল না ডিজেল না, নিজের পেট্রোল মানে নিজের শক্তি খাটায় কাম করে না। যেরকম আপনি ভুল মারে যে ক্ষেত্রে ওইটা এবারে এরকম ধাক্কায় যাচ্ছে, আমার বাইশটা আছে ওগুলো চালায় দেয় যেটা।
আমি চালিয়ে ভিডিওটা নিছি, ওটা আমি দেখাম নি, শুট করে দেখাইতেছি।
আচ্ছা ঠিক আছে, ওটা আপনার দেখাই দিয়ে মধ্যে ভিডিওর মধ্যে দিয়ে দিয়েন।
হ্যাঁ,
আর এরকম ধরনের মেশিন যদি আপনার লাগে, যেহেতু shine Machinery সবসময় আপডেট বস্তুগুলো আইনা থাকে, এখন মাখৈ পাড়া সিজন আইছে, মাখৈ ভবিষ্যতে আরও কি আসবো নয় না থাকবো। তো আপনারা আঙ্গুরের অ্যাড্রেসটা জানেন, যেহেতু Goalpara district Lakhipur H P petrol পাম্পের লগে, মানে গরু বাজার যে আছে গরু বাজার পার হয়ে আহে আর কি।
তারপরে এই দোকানে আরও কি কি আছে নিশ্চয় আমার ভিডিও যারা দেখেন সব জানেন। তারপরেও যেমন নতুন করে এই পাওয়ার টিলারের লগে এই যেমন জেনারেটর আর কি, জেনারেটর আনা হয়েছে।
জেনারেটর, হ্যাঁ
তারপরে পাওয়ার টিলার এখানে তো দেখছেন। তো যা করে মানে কি বিদ্যুতের সমস্যা, বিশেষ করে জেনারেটরটা আলোচনা এই জন্যই, যারা হাঁস মুরগি পালেন এই যার সিজনে কিন্তু জেনারেটরের দরকার হবো, কারণ দেখা যায় এক একদিন দুই দিন তিন দিন পর্যন্ত কত সময় কারেন্টের ডিস্টার্ব দেয়। তো যদি আপনি ছোটো বাচ্চা নেন, এক দুই দিনের বাচ্চা, বাচ্চা কিন্তু মানে ঠান্ডায় সব নষ্ট হয়ে যাবো বা মরে যাবো। তাই এরম যদি একটা করে জেনারেটর ব্যবহার করেন, আপনার এক হাজার দুই হাজার বাচ্চা পালতে এই সমস্যাটা হবে না। তো তারপরে এটা এক লিটার পেট্রোলে কত টাইম চলে?
এটা ধরুন আপনার ঘন্টায় এক লিটার করে খাওয়ার একটা ইয়ে আছে, কিন্তু লোডের উপরে ডিপেন্ড করবো।
হুম,
আপনি যদি লোড না দেন তো পাঁচশো ছয়শো গ্রাম করে খাবো, লোড দিলে এক লিটার খাবো, বা আরও বেশি লোড দিলে আরও বেশি খাবো। সাড়ে তিন কিলো ওয়াটের একটা জেনারেটর এটা।
আর ডিস্টার্ব হলে এটার বিষয়।
ওইটা তো ওইরকম ডিস্টার্ব হওয়ার কিছু নাই, যেহেতু পেট্রোল ইঞ্জিন, যদি কিবা হয় আঙ্গুরে সার্ভিস দেওয়া থাকবো আর কি আঙ্গুরের কোম্পানির থেকে।
হুম, যাই হোক, তারপরে আরও কি কি আছে এনে দেখছেন। আর এই যে ব্যানার যেটা দেখতেছেন, ব্যানারের মধ্যে কিন্তু প্রত্যেকটা বস্তু দেওয়া আছে। এর মধ্যে থেকে যদি কোনো বস্তু পছন্দ হয় আপনাদের, তো এন থেকে অর্ডার করবেন, দেখে নিয়ে হারবেন আর কি।
যেহেতু আমরা এই ভিডিওর মধ্যে আবারও কইতেছি, যেহেতু সিজন আইতেছে এখন ধান কাটার সিজন, আর এই ধান কাটা ধান কাটার সিজন, হ্যাঁ, তে আমরা আগে যেহেতু ধান কাটা মেশিন আপনাকে দেখাইছি, কেউ যদি ধান কাটা মেশিন নিবার চান তো ডাইরেক্ট আঙ্গুরের দোকানে আইসা আঙ্গুর হাতে বইসে আলোচনা করে নিয়ে যাবার পরে।
তারপরে এনে কিন্তু যেটি বস্তু দেখতেছেন প্রত্যেকটা বস্তুই পাবেন shine Machinery-তে।